নমস্কার বন্ধুরা, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ওয়েদার আপডেট। ঘূর্ণিঝড় দানার পর এবার কি নতুন করে আবারও একটি ঘূর্ণিঝড় আসতে চলেছে, কি জানাচ্ছে আবহাওয়া অফিস? তো হ্যাঁ বন্ধুরা, আবারও নতুন করে একটি ঘূর্ণিঝড় তৈরি হতে পারে বঙ্গোপসাগরের ওপর এবং এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হতে পারে ফেঞ্জাল। এই ফেঞ্জাল ঘূর্ণিঝড় কবে নাগাদ তৈরি হবে বঙ্গোপসাগরে, এই বিষয়ে কি জানাচ্ছে আবহাওয়া অফিস এবং এই ঘূর্ণিঝড় বাংলার ওপর কী প্রভাব ফেলতে পারে, সেই সমস্ত তথ্য জেনে নেব এই ভিডিওটির মাধ্যমে। এবং তার আগে আমরা জেনে নেব বাংলার আগামী কয়েকদিনের আবহাওয়া ঠিক কেমন থাকবে এবং বাংলায় কবে থেকে কনকনে শীত পড়তে চলেছে, এই সমস্ত তথ্য জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে নিম্নচাপটি, বিগত কয়েকদিন আগেই যে নিম্নচাপটি তৈরি হয়েছিল, সেই নিম্নচাপটি ক্রমশ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে এবং তার জেরে শ্রীলঙ্কা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এই জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি ইতিমধ্যেই শুরু হয়েছে এবং এই বৃষ্টি আগামী রবিবার পর্যন্ত দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্যে জারি থাকবে। তবে ধীরে ধীরে এই নিম্নচাপের প্রভাব আগামী সপ্তাহ থেকে পুরোপুরিভাবেই কেটে যাবে, কারণ যেহেতু এটি ক্রমশই ঘূর্ণাবর্তটি ধীরে ধীরে তার শক্তি হারাচ্ছে। এবং অপরদিকে পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে যদি খেয়াল করি, তাহলে এই নিম্নচাপের প্রভাব সরাসরি পড়েনি এবং আমরা দেখতে পাচ্ছি আগামী কয়েকদিন পুরো পরিষ্কার আকাশ থাকবে পুরো পশ্চিমবঙ্গ জুড়ে, কোথাও কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, ওয়েদার পুরোপুরি সুস্থ থাকবে। এবং এই দিকের এই নিম্নচাপটি যদি পুরোপুরি যখন কেটে যাবে, অর্থাৎ আগামী সপ্তাহ থেকেই আমাদের উত্তরে বাতাস কিন্তু রাজ্যে আস্তে আস্তে করে প্রবেশ করতে শুরু করবে। অর্থাৎ আগামী সপ্তাহের শুরু থেকেই একটা কনকনে শীত আমরা অনুভব করব সমস্ত রাজ্যবাসী। অর্থাৎ নভেম্বরেই পড়তে চলেছে রাজ্য জুড়ে কনকনে শীত এবং বইবে শীতল উত্তরে হাওয়া, যার জেরে আগামী 5 দিনে 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে রাতের তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতির কারণে সকালের দিকে ঘন কুয়াশায় ঢাকতে পারে মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বেশ কিছু এলাকা। দৃশ্যমানতা 50 মিটার পর্যন্ত ছুঁয়ে যেতে পারে এবং বাকি সবগুলো জেলাতেই হালকা থেকে মাঝারি হালকা কুয়াশা এবং ধোঁয়াশা সৃষ্টি হতে পারে। তবে দিনভর আকাশ পরিষ্কার থাকবারই সম্ভাবনা। রাজ্য জুড়ে আপাতত তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতি ও রবিবার দার্জিলিংয়ের পার্বত্য এলাকার বেশ কিছু জায়গায় মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার আমরা জেনে নেব বেশ কয়েকটি অ্যাক্টিভ ওয়েদার সিস্টেম সম্পর্কে। এই মুহূর্তে তিনটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে।
একটি ঘূর্ণাবর্ত রয়েছে তামিলনাড়ু সংলগ্ন এলাকায়, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর ও উত্তর তামিলনাড়ু সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ ছিল, যেটি বর্তমানে ঘূর্ণাবর্তে পরিণত হয়েছে এবং যার জেরে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, চেন্নাই, বেঙ্গালুরু, কেরালা এবং অন্ধ্রপ্রদেশে সেখানে অলরেডি বৃষ্টিপাত শুরু হয়েছে। এবং আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে কেরালা উপকূলে দক্ষিণ পূর্ব আরব সাগরের কাছে এবং অপর একটি 3 নম্বর ঘূর্ণাবর্তটি রয়েছে পূর্ব বাংলাদেশে কাছাকাছি সংলগ্ন একটা এলাকাতে। এবং আমরা যদি ভারতের উত্তর পশ্চিম দিকে দেখি তাহলে একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে রয়েছে। আচ্ছা, এই সমস্ত ওয়েদার সিস্টেমগুলির জেরেই কিন্তু বিভিন্ন সময় আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের রাজ্য তথা দেশ জুড়ে শীত পড়তে বেশ কিছুটা বিলম্ব হচ্ছে। তবে মোটের ওপর আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ওয়েদার মোটামুটি আপাতত বেশ কয়েকদিনের জন্য পুরোপুরি পরিষ্কার থাকবে, কোনো ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আপাতত শুষ্ক ওয়েদার থাকবে এবং ধীরে ধীরে তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি এবার একটু অন্যরকম খবর দেখি তাহলে দক্ষিণ চীন সাগরের যদি দিকে আমরা লক্ষ্য করি তাহলে দক্ষিণ চীন সাগরের উপর আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত, ভয়ঙ্কর একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং যেটি ফিলিপিন্সের ওপর আছড়ে পড়ার আশঙ্কা এবং যেটির গতিবেগ কিন্তু যথেষ্টই বেশি রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘূর্ণিঝড়টির গতিবেগ 170 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টা, অর্থাৎ এই এত স্পিডে যদি আছড়ে পড়ে সেখানে কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ ব্যাপক হবে। তো এই ছিল মোটের উপর আমাদের দেশ তথা অন্য দেশ বিদেশের বিভিন্ন ওয়েদার আপডেট। তো এরকমই ইন্টারেস্টিং সমস্ত সব ওয়েদার আপডেট পাওয়ার জন্য প্রত্যেক দিনের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি থেকে অতি অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।